দু মাস বেতন বন্ধ, দু বছর বেতন নিয়ে ভোগান্তি ঠিকাদার সুব্রত কুণ্ডুর বিরুদ্ধে অভিযোগ ঠিকাকর্মীদের বকেয়া বেতনের দাবি, পাশাপাশি ঠিকাদারকে বদলানোর দাবি তুলে আরামবাগ কামারপুকুর রাজ্য সড়ক অবরোধ গোঘাট ইলেকট্রিক অফিসে ঠিকাদার সুব্রত কুণ্ডুর অধীনে কাজ করা অস্থায়ী ঠিকাকর্মীদের। অবশ্য এটা প্রথম নয়, এর আগেও বেশ কয়েকবার এই একই পদক্ষেপ গ্রহণ করেছে অস্থায়ী কর্মীরা, আর প্রতিবারে বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তাদের, কিন্তু সমস্যার সমাধান হয়নি। প্রায় দুবছর অস্থায়ী কর্মীদের বেতন নিয়ে নানান টালবাহানা চলছে। তার উপর গত দু মাস সম্পূর্ণ বেতন বন্ধ করেছে ঠিকাদার, আর সেই রাগেই বিক্ষোভে ফেটে পড়ল অস্থায়ী কর্মীরা। তারা মোবাইল ভ্যান রাজ্য সড়কের মাঝামাঝি দাঁড় করিয়ে অবস্থান বিক্ষোভে বসে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। কর্মীদের সঙ্গে কথা বলেন, তারপর তাদের শান্ত করে অবরোধ তুলে দেন। স্বাভাবিক হয় যান চলাচল। অবশ্য এই বিষয়ে ইলেকট্রিক অফিসের কোনো আধিকারিক মুখ খোলেননি। আর যার বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠেছে সেই ঠিকাদার সুব্রত কুণ্ডুর সঙ্গে যোগাযোগ করতে গেলে তিনি বিভিন্ন অজুহাতে বারবার ফোনের লাইন কেটে দিচ্ছেন। এই ঘটনায় চরম সমস্যার মুখে গোঘাট ইলেকট্রিক অফিসের ঠিকাদারের অধীনে কাজ করা অস্থায়ী কর্মীরা। হুগলির গোঘাট থেকে সন্তোষ যন্ত্রার রিপোর্ট, Samayer Sambad।
আপনাদের এই বিক্ষোভ কত বড়?
আমরা চোদ্দ বছর ধরে কাজ করছি, সঠিক সময়ে বেতন চাওয়া এবং সঠিক সময়ে পিএফ মাইনে না দেওয়ার জন্যে আমরা বহুবার বিভিন্ন দপ্তরে জানিয়েছি, সবাই বসে মিটিং হয়েছে, কিন্তু আমাদের সত্যজিৎ চ্যাটার্জির নামটা ডিউটি রোস্টার থেকে বাদ, ডিউটি রোস্টারে মাইনে দিচ্ছে না, পিএফ দিচ্ছে না, কারণ ও সঠিক সময়ে মাইনে চাওয়ার জন্য অপরাধে এটা আমাদের করছে, বাদ দিচ্ছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি কন্ট্রাক্টরের পরিবর্তন হোক।
আজকে তো কন্ট্রাক্টর বা আরো আপনাদের উপরে।
হ্যাঁ, এসেছিলো কন্ট্রাক্টর একটাই যে সত্য চ্যাটার্জি রাখা যাবে না, কারণ অপরাধ, সে সঠিক সময়ে মাইনে চেয়েছে।
আপনার নাম?
আমার নাম Kajal Roy, unskilled labour, W B S T C.
আমরা দীর্ঘদিন দু বছর যাবৎ, আপনারা সাংবাদিকরা বন্ধুরা জানেন, আমরা পেটের তাগিদে রোদ জল বৃষ্টিকে উপেক্ষা করে কাজ করে আসছি, মানুষের পরিষেবা দিয়ে আসছি। সমস্ত ডিপার্টমেন্টকে আমরা জানিয়েছি, জানানো সত্ত্বেও কোনো ডিপার্টমেন্ট আমাদের সুরাহা করেনি। আমরা বাধ্য হয়ে সমস্ত অর্ডার কপি আছে আমাদের কাছে, চিঠি আছে, লিখিত আছে। কন্ট্রাক্টর গায়ের জোরে বলছে আমার কিছু করতে পারবি নি তোরা, আমার নেতা কিনা, পুলিশ কিনা, অফিসার কিনা, তার হিম্মত কিছু হয় আমাদের কাজ ঝালানো বলার জন্য, মাইনে টাইমে দিত না, তার জন্য আমরা যতক্ষণ না সুরা হচ্ছে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। থানায় বসে আমাদেরকে মিটিংয়ে ঠিক করে দিয়েছিলেন, কিন্তু সুব্রত কুণ্ডু প্রোপাইটার মাতারা উনি ওসির কথাতেও মানে গুরুত্ব দেন না। উনি বলছে আমি সর্বেশ্বর, আমি শেষ, আমার উপরে কেউ নাই।
ডিএম কি বলছে? ডিএম কি বলছে?
ডিএম কন্ট্রাক্টর হয়ে সাফাই গাইতেইছে, ডিএম সাফাই গাইতেইছে, আমাদের বউ ছেলেরা এবার রাস্তায় বসবে, কন্ট্রাক্টরকে সরাতে অবিলম্বে।
কতদিন বেতন পাননি?
প্রায় দু বছরের উপর আমার সঙ্গে অত্যাচার চলছে, মানসিক অত্যাচার। কন্ট্রাক্টরকে যতক্ষণ না সরানো হচ্ছে।
তিন মাস রানিং, তেইশ সালে পঞ্চায়েত ভোট থেকে নাইটের পয়সা পাইনি, সেই বলার জন্য নাম্বার দিয়ে দিচ্ছে মাদার ইলেকট্রিক কনস্ট্রাকশন।
আপনার নাম? কি কি চাইছেন এখন?
সত্যজিৎ চ্যাটার্জি। কন্ট্রাক্টর চেঞ্জ চাইছি। দুর্নীতিগ্রস্ত কন্ট্রাক্টরকে আমাদের স্টেশন ম্যানেজার পয়সা খেয়ে রাখছে, পয়সা খেয়ে। বড় অভিযোগ জমা করেছি আমরা, অভিযোগে কর্ণপাত করেনি।
এই জায়গাটার নাম কি?
Goghat, Goghat W B S E D C L C C C.
পথ অবরোধ।
আমরা আমাদের আমরা কোম্পানিতে কাজ করি, চোদ্দো বছর কাজ করছি, আমাদের নাম বাদ, রোস্টার থেকে নাম বাদ দিয়ে দিয়েছে। কাজ ন্যায্য কথা বলার
ন্যায্য কথা বলার জন্য
ন্যায্য
জন্য আমরা মাইনে পাইনি, নাইটের ডিউটি পাইনি, মাইনে পাইনি। এমনি সাহেবের সঙ্গে সেটিং করেছে।
সাহেবের সঙ্গে সেটিং হয়ে, সাহেবের সঙ্গে সেটিং হয়ে,
সাহেব,
কারা করছে এটা?
এরা কন্ট্রাক্টর করছে, আমরা সাথে।
আর আমাদের স্টেশন ম্যানেজার,
আমাদের স্টেশন ম্যানেজার
কতদিন বেতন পাননি আপনারা?
আমরা দু মাস বেতন পাইনি।
রোস্টারের নাম নাই।
আপনারা কদিন বেতন পাননি?
হ্যাঁ, তাই কি বলতে থাকে না।
হ্যাঁ, আমরা আমরা দু মাস বেতন পাইনি, আর দুজন নাইটে পয়সা পাইনি।
আপনার নাম?
আমার নাম কাজল রায়।